একবার একজনে বলছিল অনেক আগে যে হুজুর আমি মোবাইল চালাইলে আপনার অসুবিধা কি আমরা আরে বেটা আমার অসুবিধা কি বেটা অসুবিধা তোর বেটা সমস্যা তোরা ফিরাইতে চাই বলে বলছি বেটা তোর পরিবর্তন চাই বেটা এই আশায় বলি বেটা তোর ভাত আমি খাই না আমার ভাত তুই খাস না বেটা তোর মতো ফালতু বেটা জাহান নামে গেলে তুই বর ভাত হয়ে গেলে আমার সমস্যা কি বেটা এই জন্য চরিত্রহীন লম্পট ছেলে মনে রাখো তোমার মতো অপদার্থ যদি জাহান নামি হয় তো আল্লাহ তালার জান্নাতে যাওয়া বান্দার অভাব পড়ে নাই দেখো নারী দেখো ছবি দেখো এটা উলঙ্গ দৃশ্য তোর মতো ফালতুরে গণার ধরবার টাইমও তো নাই বেটা অসুবিধা কি কত নাফর মানাইলো গেল পৃথিবীতে ইসলাম তো কিচ্ছু হয় না ইসলামের উপরে পালনকারী ইসলাম মান্যওয়ালা আল্লাহর কসম যেদিন নবী সাল্লা সাল্লামের জামানা থেকে আজ পর্যন্ত সর্বযুগে আল্লাহকে সেজদা দেন ওয়ালা তাহাজ পড়া কোরআন পড়া আল্লাহর কোরআন হিফস করা আল্লাহর দিন মানার লোকের কোনো যুগেই ঘাটতি হয় নাই হবে নাই সাহ তো তোমার মতো ফালতু বেড়া কামে লাগলে তোমার লাভ তুমি বরবাদ হইলে কার কি সমস্যা আমাদের কি সমস্যা আমার কি সমস্যা বেটা বউ তোর সমস্যা বেটা

এই যৌবনের অহংকার দোস্ত কেউ দেখতে দেখতে যায় দেখতে দেখতে হারায় যায় দেখতে দেখতে হারায় যায় এই জন্য দোস্ত এটা ফিকির করা হচ্ছে আল্লাহ তালা বলছে মিল তুকিল আমি চেয়েছিলাম তুমি আমার পুরাটা মাস পুরা করবা সবগুলো বন্দিগি পুরা করবা পুরা কোলো পুরা কই আল্লাহ বলছে পুরা কোলো কঠিন হবে না বান্দা আমি পারমু না পার বান্দা আল্লাহ বলতেছে পারবা আমি জানি তুমি পারবা তুমি না পারলে আমি তোমারে দিতাম লা ইউকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা আহা আমি আমার বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিচ্ছু চাপাই না কিচ্ছু চাপাই কিচ্ছু চাপাই আল্লাহ তারা কোনো বিষয় কঠিন কি পরিমাণ ইহসান কারণ করছে আমার কিতাবে পড়ছি আল্লামা ইমাম ইবনুল কাইম আল জৌজি রহমতুল্লাহ আলাহ বলছে যে জিক আল্লাহ সবচেয়ে বেশি কোন ইবাদত করতে বলছে একটি ইবাদত কেবল আনলিমিটেড সেটা হলো জিকির জিকিরের কোনো কি নাই পরিমাণ নেই প্রতিদিন দশ হাজার বার জিকির করলে যথেষ্ট না এমন কথা নাই আবার এক হাজার বার করলে হইছে না এমনও নাই জিকির একমাত্র আনলিমিটেড মানে হিসাব ছাড়া

পরিমাণ নির্ধারণ নেই তো আল্লামা ইমাম ইবনুল কাইম রহমতুল্লাহ বলে যে আল্লাহ তালা জিকিরকে হিসাব ছাড়া আনলিমিটেড বলছেন করতে থাকো করতে থাকো বাড়াইতে থাকো বাড়াইতে থাকো ক্যাথিরা ক্যাথিরা বাড়াও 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 আরো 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 তো আল্লাহ তালা এই জিকির করার জন্য যে জিব্বাটা দিছেন যে অঙ্গটা এটার নাম জিব্বা তো এটা বানাইছেনও আল্লাহ তালা এমন যেটা করতে বলছেন আনলিমিটেড এটা করার জন্য এমন একটি অঙ্গ দিছেন এটাই একমাত্র মানব দেহের অঙ্গ যেটা একই সাথে লক্ষ বার ব্যবহার করলেও এটা কোনো অসুবিধা পায় না কিন্তু সমপরিমাণ না তার কাছাকাছি যদি অন্য কোনো অঙ্গ দিয়া কোন ইবাদত বান্দা সে পারত না যেটা আল্লাহ যেমন দিছেন ওইটার জন্য অঙ্গটাও দিছেন কি এক মনে করেন এক হাজার বার আমি বললাম আপনা করে সুবহান আল্লাহ পরেন তবে শর্ত হলো আপনারা প্রত্যেকই এই প্রত্যেকবারে একবার হাত উঠাবেন একবার হাত নামায়বেন এটা হলো আইন জিকির করবেন কয়বার 1000 বার তবে প্রত্যেকবারে কি সুবহানাল্লাহ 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 এমনাম নে উড়াইয়া সা নামায় আছে বুঝেন নাই কথা তো ইনশাআল্লাহ 112 এর পরে 50 বারে 60 বারের পরে আপনি বল হুজুর পিসা দিয়ে ফেটে নাম খবর আপনি জিকির আপনি করেন আপনি আমার একটা আকাম ধরাই দিচ্ছেন আমি জিকির করবো জিব্বা দিয়ে আপনি আমার হাতি ডারে কীর্তন লাগতাম আমি আমার দ্বারা হাত চলে না ঠিক না বলে এই হাত কি হয়ে যাবে অবশ্যই মানে এটার পারতেন না আপনি এতক্ষণ পারতেন না অথচ বুজুর গানে দিন চব্বিশ হাজার বার জিকির করতো বারো হাজার জিকির করতো ইমামের আব্বানি হজরত মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ শেষ বয়স যখন চোখ দিয়ে পানি পড়ে যখন বয়স হয়ে গেছে দুর্বল হয়ে গেছে আল্লাহর কসম কিতাবে আছে উনি শেষ বয়সে বলছে উনার ভক্তদেরকে যে বাবা আমি তো আর আগের মতো জিকির করতে পারি না আমার শরীর একদম দুর্বল আমি একেবারেই দুর্বল হয়ে গেছি তখন কোন মুড়ি জিজ্ঞাসা করছে হজরত এই শেষ বয়সে আপনি আল্লাহ পাকেন কি পরিমাণ জিকির করেন তো উনি বলছেন বাবা আমি তো এখন দিন রাত মিলে সর্বোচ্চ প্রতিদিন এক লক্ষ বারের বেশি পড়তে পারি আল্লাহর কসম আমি কিতাবে পড়ছি যে সময় তার বয়স সত্তরের উর্ধে সেই সময়ে মানুষটা বলতেছে এক লক্ষ বার এখন দুর্বলতার কারণে এর বেশি করতে পারে না এই মানুষটা চল্লিশ বছর বয়সে কি পরিমাণ জিকির করছে জানিওয়ালা এত জিকির করে কেন চর্মনাইওয়ালা এত জিকির করে কেন বুঝেন নাই কথাটা এর পিছনে কাহিনী আছে হ্যাঁ গঙ্গুহী রহমতুল্লাহ সিলসিলার যারা তারা খুব বেশি পরিমাণ জিকির করে জিকির তাদের কলজার সাথে শরীরের সাথে মিশে যায় জবান চলতেই থাকে আল্লাহ পাখের জিকির তাইলে এক লক্ষ বার বাদ দেন মিয়া এক হাজার বারেই যদি সাথে হাত নাড়াইতে হইতো পারতেন অথচ এক লক্ষ বার যদি এক কোটি বারও আপনি এই জিব্বা দিয়ে আল্লাহকে ডাকেন খোদার কসম জিব্বার কোনো অসুবিধা হবে না